আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ খুব সুন্দর একটি প্রশ্ন উঠেছেন। প্রশ্নটি হলো, সর্বপ্রথম পায়জামা পরেন কে? আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। প্রশ্নটি হলো, নামাজের নামাজে সালাম ফিরানের আগে আমরা কি দোয়া পাঠ করি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান আপনাদের মাঝে নিয়মিত ইউটিউব ফেসবুকে আপলোড করা হয়। আশা করি আপনারা কিছু সময় আমার এই অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতার সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল অনুষ্ঠান শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা একটি অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইউটিউব ফেসবুকের মাধ্যমে অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো আপনি কি কিছু সময় আমাদের সাথে এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করার ইচ্ছুক আছেন?
ইনশাল্লাহ
আছেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, দেখা যাক তাহলে। তাহলে এখান থেকে একটি কুপন উঠান, দেখা যাক কি উঠে আপনার ভাগ্যে।
বিসমিল্লাহ।
এটা আমার কাছে দেন। আপনার ভাগ্যে উঠেছেন সর্বপ্রথম সর্বপ্রথম মহিলা শহীদ কে হন?
সুমাইয়া। সুমাইয়া।
আপনি কি শিওর?
শিওর।
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আসলে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম মহিলাদের জন্য ইসলামের শহীদ হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি আপনার জন্য গিফট আছে।
আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইউটিউব ফেসবুকের মাধ্যমে একটি অন্যরকম অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এই অন্যরকম ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে কি আপনি অংশগ্রহণ করতে ইচ্ছুক আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো কাজে আমি অংশগ্রহণ করতে ইচ্ছুক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে একটি কুপন উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কি উঠে। এটা আমার কাছে দেন। আপনার ভাগ্যে উঠছে অসংখ্য সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় সাহাবী কয়জন?
বড় সাহাবি সাতজন।
আবার একটু বলেন।
সাতজন।
আচ্ছা, এরা কারা কারা বলতে পারবেন?
সবগুলো বলতে পারবো না, হয়তো দুই তিন চারজন বলতে পারবো।
আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জার, এরকম আর কি আছে কয়েকজন।
না, আপনার উত্তরটা আসলে ওরকম পরিপূর্ণভাবে হয় নাই। অসংখ্য সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় সাহাবী হলেন চারজন, যারা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তো এক্ষেত্রে আপনার উত্তরটা আমরা নিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখানে অসন্তোষের কিছু কারণ নেই, এজন্য আপনার জন্য একটি আমার জন্য সামান্য একটি গিফট। তো আশা করি ভালো থাকবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটি অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইউটিউব ফেসবুকের মাধ্যমে একটি অন্যরকম ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো আপনি কি আমাদের সাথে এই অন্যরকম একটি কুইজ ভালো কাজের প্রতিযোগিতা অনুষ্ঠান করার ইচ্ছুক আছেন?
জি আছি।
তাহলে এখান থেকে একটি কুপন উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কি প্রশ্ন উঠে। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। প্রশ্নটি হলো, নামাজের নামাজে সালাম ফিরানের আগে আমরা কি দোয়া পাঠ করি? নামাজের সালাম ফিরানের আগে আমরা কি কি দোয়া পাঠ করি?
দরুদ শরীফ পাঠ করি, তারপরে তো মনে হচ্ছে না, আত্মাহিয়াত তো মনে নাই।
আপনি কি নামাজ পড়েন না?
নামাজ পড়ি কিন্তু দোয়া পারি, কিন্তু দোয়ার নামটা তো পারি না।
এগুলা জানা দরকার, এগুলা শিখে রাখবেন, ঠিক আছে? আমরা সালাম ফিরানোর আগে আত্তাহিয়াতু পড়ি, এরপরে দরুদ শরীফ পড়ি, এরপর দোয়ায় মাসুরা পড়ি। তাহলে অন্তত জানলেন নাকি?
হ্যাঁ, এখন জানলাম।
তাহলে এক্ষেত্রে আপনার প্রশ্নের উত্তরটি আমরা নিতে পারলাম না। তারপরেও যেহেতু আপনি চেষ্টা করেছেন, এজন্য আমাদের পক্ষ থেকে সামান্য একটি গিফট দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইউটিউব ফেসবুকের মাধ্যমে একটি অন্য রকমের ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে কি আপনি আমাদের সাথে অংশগ্রহণ করার ইচ্ছুক আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে একটু কুপন উঠান, দেখি আপনার ভাগ্যে কি উঠে। দেন আমার হাতে দেন। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা তো মুসলিম, তো আমরা যেহেতু সালাত কায়েম করি, নামাজ পড়ি, তো এই নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত কি কি বলতে পারবেন?
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আপনি আমাদের এই প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে দিয়েছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে সামান্য একটি গিফট।
যেহেতু আপনি প্রশ্নের উত্তরটি দিতে পারছেন ভালো মতো, এর জন্য আপনাকে আরেকটি গিফট নেন। তো আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা একটু অনলাইনের মাধ্যমে একটু অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো আমাদের এই ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান কি আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য ইচ্ছুক আছেন?
ইনশাল্লাহ।
আপনি?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সর্বপ্রথম আপনি এখান থেকে একটি কুপন উঠান, দেখি আপনার ভাগ্যে কি আছে। আপনার জন্য একটি অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন আছেন। প্রশ্নটি হলো, কোন নবী লাঠির উপরে দাঁড়িয়ে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছেন?
হজরত সাল্লাম আলাইহি সাল্লাম, মেবি মেবি।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছেন। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে একটু সামান্য একটা গিফট, যেহেতু আপনি উত্তরটি দিতে পারছেন এজন্য আপনাকে আরেকটি গিফট।
ধন্যবাদ।
জি তাহলে ভাই আপনি এখান থেকে একটু উঠান, দেখি আপনার ভাগ্যে কি আছে। আমার কাছে দেন। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ খুব সুন্দর একটি প্রশ্ন উঠেছেন। প্রশ্নটি হলো, সর্বপ্রথম পায়জামা পরেন কে? সর্বপ্রথম সর্বপ্রথম পায়জামা, এই যে আমরা যে প্যান্ট পরি, এটাকে তো পায়জামা সিস্টেম ছিল, এটা কে আবিষ্কার করছেন বা পরছেন?
জানা নাই আমার, সঠিক জানা নাই।
জানা নেই। যাই হোক, যদিও জানা নাই তবে অসুবিধা নাই কেন, এটা সর্বপ্রথম পায়জামা পরছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যাই হোক, তা তো তারপর আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। তাহলে আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ।